দুর্নীতির অভিযোগে স্কুলের শিক্ষককে আটকে বিক্ষোভ এলাকাবাসীদের। নদিয়ার নবদ্বীপ বিধানসভার কোতোয়ালি থানার আনন্দবাস প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। 2017 সালে আনন্দবাস প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে এসেছিলেন সুকান্ত সুর নামে একজন। এরপর থেকেই তার বিরুদ্ধে বিদ্যালয়ের মিড ডে মিল সহ বিদ্যালয়ের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। এমনকি দিনের পর দিন ওই স্কুলে সেই শিক্ষক না এসে পরবর্তীতে হাজিরার খাতায় সই করে চলে যেতেন বলেও অভিযোগ। এই ঘটনায় বারবার করে বিভিন্ন প্রশাসনিক মহলে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে জানান সেই স্কুলের প্রধান শিক্ষক নিরঞ্জন সরকার। এই ঘটনার প্রতিবাদে আজ সকালে স্কুলে আসতেই গ্রামবাসীরা সেই অভিযুক্ত শিক্ষককে ঘরে আটকে বিক্ষোভ দেখায়। এরপর কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এসে সেই অভিযুক্ত শিক্ষককে নিয়ে যায়। এই ঘটনায় প্রধান শিক্ষক জানান, বারবার বিভিন্ন উপায়ে টাকা নয়ছয় করা থেকে শুরু করে আমাকে দিয়ে বেআইনিভাবে প্রেশার দিয়ে চেকে সই করিয়ে টাকা তুলে নিত, আমাকে সবার কাছে চোর সাজাতে গিয়েছিল। এই ঘটনায় ওই এলাকাবাসীরা জানান, আমরা এর সঠিক তদন্ত করে প্রশাসনের কাছে দোষীর শাস্তির দাবি করছি। আরেকবার জানাই, দুর্নীতির অভিযোগে স্কুলের শিক্ষককে আটকে বিক্ষোভ এলাকাবাসীদের। নদিয়ার নবদ্বীপ বিধানসভার কোতোয়ালি থানার আনন্দবাস প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। 2017 সালে আনন্দবাস প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে এসেছিলেন সুকান্ত সুর নামে একজন। এরপর থেকেই তার বিরুদ্ধে বিদ্যালয়ের মিড ডে মিল সহ বিদ্যালয়ের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। এমনকি দিনের পর দিন ওই স্কুলে সেই শিক্ষক না এসে পরবর্তীতে হাজিরার খাতায় সই করে চলে যেতেন বলেও অভিযোগ। এই ঘটনায় বারবার করে বিভিন্ন প্রশাসনিক মহলে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে জানান সেই স্কুলের প্রধান শিক্ষক নিরঞ্জন সরকার। এই ঘটনার প্রতিবাদে আজ সকালে স্কুলে আসতেই গ্রামবাসীরা সেই অভিযুক্ত শিক্ষককে ঘরে আটকে বিক্ষোভ দেখায়। এরপর কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এসে সেই অভিযুক্ত শিক্ষককে নিয়ে যায়।
মিড ডে মিলের এই টাকা পয়সা নয় ছয় করে ও কোনো হিসাব দিত না, যে পরবর্তীতে হেডমাস্টার এসে একে কোনো খাতা বুঝোইনি।
আচ্ছা।
খাতা না বোঝানোর পরে এই মাস্টারের চাকরির মাইন থেকে কেটে নেবে, সে কাটার জন্যে এই মাস্টার অফিসকে জানায়।
আচ্ছা। হ্যাঁ।
জানানোর পর পরবর্তীতে এখন উনি মাঝখানে আর আসতো না।
আচ্ছা।
তারপরে আবার মাস্টারদের সঙ্গে কথা হয় যে ওনার টাকা রিটার্ন দেবে, যে টাকা জরিমানা হবে সেটা দেবে।
আচ্ছা।
দিয়ে বলে মাঝখানে ফের কদিন থেকে আসছিলো, আজকে আবার এই যে পুলিশ দেখা যাচ্ছে তুলে নিয়ে গেছে।
আপনারা কি এখানে আটকে রেখেছিলেন?
আটকে গেছিলো এমনি মাস্টাররা বা পাড়ার ইয়ে থেকে এমনি আটকানো স্কুলেই এসেছিলো বোধ হয়, দিয়ে একটু আটকে রেখে কোনো কিছু বলেছে কিছু বোধ হয়।
আচ্ছা।
তারপরে এই যে মাস্টাররা বলেছে কী হয়েছে না হয়েছে, ও তো আসবে নাই বললো। মাস্টার একদিন আমাকে বলছিল যে আর আসবে না বলছে, তবু টাকা যতদিন না দেবে ততদিন একদিন আসতেই হবে, এরকম খবর ছিল।
আচ্ছা। হ্যাঁ, আপনার নাম?
হেডমাস্টার শ্রী নিরঞ্জন কর্মকার। আমি গত 8/2/2025 সালে এই স্কুলে জয়েন করি, কিন্তু জয়েন করার পর আমাকে সমস্ত চার্জ কিন্তু বুঝিয়ে দেয়নি। দীর্ঘ 3-4 মাস পরে অফিসে চিঠি চাপাটি করার পর তখন ওর নিজের একটা চেম্বার আছে কৃষ্ণনগরে কলেজিয়েট স্কুলের পাশে ভেনাস ট্রাভেল নামে, ওইখানে নিয়ে আমাদের বিদ্যালয়ের যেটা রেজুলেশন করা উচিত সেটা না করিয়ে ওর গোপন অফিসে আমাকে নিয়ে গিয়ে বাই প্রেশারে বিভিন্ন নেতা, মন্ত্রী, জেলা পরিষদ, ডিআই, এআই, এমনকি মহুয়া মৈত্রের অনুগামী বলে প্রেশার দিয়ে আমাকে রেজুলেশন করায় এবং সমস্ত কিছু বুঝিয়া পাইয়াছি বলে আমাকে সই করায়, কিন্তু আদৌ কোনো কিছু দেয়নি আমাকে।
হুম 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 হুম
তখন ক্যাশ ইন হ্যান্ড ছিল 25,902 টাকা, আমাকে না দিয়ে ব্ল্যাকমেল করে ওর একটা পার্সোনাল ডায়েরিতে বাই ফোর্সে বলে কখনো আমি গাড়ির তলায় আমাকে পিষে মারবে, কখনো আমার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসে, দিয়ে আমাকে তিনটে সই করে।
হুম হুম হুম
সেই সইয়ে কখনো 15,000, কখনো 6,000, কখনো 2,000 নিয়ে ব্ল্যাকমেল করে আমাকে দিয়েছে বলে আমাকে এরকম ব্ল্যাকমেল করে, কিন্তু আদৌ আমি কোনো টাকা পাইনি।
হুম হুম হুম
এবং পরে ওই ব্যাংকের বই, চেক বই সমস্ত কিছু ওর আন্ডারে থাকতো এবং আমাকে বিভিন্ন রকম ভয়টাই দেখিয়ে আমাকে ব্ল্যাঙ্ক চেকে সই করে নিয়ে নিজেই টাকা পয়সা তুলে মুদিখানায় মাল আনতাম, ও টাকা পয়সা হ্যান্ডলিং করতো আর আমি হেড টিচার হিসেবে খেটে মরতাম চাকরের মতন।
হুম ছিল।
আজকে আমি তো স্কুলে এসে গ্রামের মানুষ এসে গ্রামের মানুষ জানতো আমি বলেছিলাম এটা বিভিন্ন আধিকারিককে যেন ও তো স্কুলেই আসে না, সব এক বছর ধরে একদিন দুদিন আসে, মহুয়া বিভিন্ন নেতা মন্ত্রীর নাম করে বাকি দিনগুলো সব সই করে নিত, ভয় দেখি আমাকে।
হুম
তারপরে ইদানিং আমি যখন জানা যে তোমরা ও যখন আসে না তখন অ্যাবসেন্ট করবে, সেই অ্যাবসেন্ট করে রেখেছি, এই যে সমস্ত কিছু অ্যাবসেন্ট করে, কিন্তু তবুও আমার আধিকারিকরা কোনো ব্যবস্থা নেয় না।
হুম
মাঝে মাঝে আমার জেলা খবর দিই, তারা বলে গ্রামই এটা ঠিক করবে, তখন গ্রামের শরণাপন্ন হই এবং বাচ্চাদের খাবার টাকা এইভাবে যদি মেরে মেরে খাই, তা আমি কোথাও, আমি তো জয়েন করার পর তো ও তো অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছে, আমি কীভাবে স্কুলটা চালাবো?
মানে এত এত সাহস ও কোথা থেকে পেত?
ও তো মহুয়ার অনুগামী, ও জেলা পরিষদ, ডিআই, এআই চেয়ারম্যান সবই ওর হাতে।
আচ্ছা, এগুলো আপনাকে বলতো?
মানে বিক্ষোভ দেখালো গ্রামের লোকের বিভিন্ন, আমি আমার কাছে তো সব শুনেছি, আমি এইগুলো পাচ্ছি না, আমি কি করে করবো?
হলো। দিয়ে তারপরে কি হলো, পুলিশে নিয়ে গেছে?
তো পুলিশে নিয়ে গেল, বিভিন্ন ওরও পয়েন্ট আমার, হ্যাঁ আমার কৃষ্ণনগর।
কোন থানার পুলিশ? কোন থানার পুলিশ নিয়ে গেল? আপনার নাম কি?